কুরবানি করার বিধান কি, হুকুম কি, এটাকে ফরজ নাকি মুস্তাহাব? এই প্রসঙ্গে একদল আলেমের মত হচ্ছে কুরবানি করা হচ্ছে সক্ষম ব্যক্তির ওপর কুরবানি করা ফরজ। সক্ষমতা থাকার পরেও যদি কুরবানি না করে তাহলে তার গুনাহ হবে। এই মতের পক্ষে আছেন রবিআ, লাইস, আবু হানিফা, আউজাই রহিমাহুল্লাহ, এবং এই মতকে প্রাধান্য দিয়েছেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এবং বর্তমান যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ। তার মতে কুরবানি করা ফরজ সক্ষম ব্যক্তির জন্য। কেউ যদি স্বেচ্ছায় কুরবানি না করে তাহলে তার গুনাহ হবে। তাদের দলিল কি? তারা ইবনু মাজার একটা হাদিস বর্ণনা করেছেন যে ইবনু মাজাতে মারফু হিসেবে একটা হাদিস আছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান মান কানা লাহু সাআহ ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির কুরবানি করার সামর্থ্য আছে অথচ সে কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। এই ইবনু মাজার বর্ণনা, মুসনাদ আহমদে আছে হাদিস। এইসব ওলামায়ে কেরাম, বিশেষ করে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, তারপরে এই যুগের শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তাদের মতে এই হাদিস মারফু হিসেবে সহি, মানে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হিসেবে সহি। আর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হিসেবে এটা সহি হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুস্তাহাব সুন্নাত কাজের জন্য এত শক্ত বাণী উচ্চারণ করবেন না। অতএব এই হাদিস দ্বারা বোঝা যায় যে কুরবানি করা ফরজ, আবশ্যক, তাদের মত। পক্ষান্তরে জমহুর আলেমদের মত, অধিকাংশ আলেমদের মত হচ্ছে কুরবানি করা সুন্নাহ, তবে এটা সুন্নাতে মুআক্কাদা, এর অত্যন্ত তাগিদ আছে। তাদের কাছে ওই হাদিসের উত্তর হচ্ছে ওই হাদিস মারফু হিসেবে সহি নয়, বরং সেটা মাওকুফ হাদিস, অর্থাৎ ওটা সাহাবীর বক্তব্য, আবু হুরাইরার বক্তব্য, এটা রসুলের বক্তব্য হিসেবে সহি নয়। এখন একটা প্রশ্ন আসে, যদিও সাহাবীর বক্তব্যই হবে, তাহলে সাহাবীর বক্তব্যও তো দলিল, এদের আমরা উসুলে হাদিসে দেখি। আপনি তো বলবেন যে সাহাবীর বক্তব্য দলিল, তার উত্তর হচ্ছে হ্যাঁ, সাহাবীর বক্তব্য দলিল তখন যখন এক সাহাবী আরেক সাহাবীর বিপরীতে কোনো কিছু বর্ণনা না করেন। কোনো কনিষ্ঠ সাহাবীর বিপরীতে যদি বয়োজ্যেষ্ঠ সাহাবীর আমল পাওয়া যায়, বক্তব্য পাওয়া যায়, তখন এক সাহাবীর বক্তব্য আরেক সাহাবীর বক্তব্যের উপরে দলিল নয়। বিষয়টা কি বুঝতে পারলেন? আর সহিভাবে প্রমাণিত আছে যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা সামর্থ্য থাকার পরেও মাঝে মাঝে কুরবানি দিতেন না। যদি কুরবানি করা সহি ফরজই হবে, তাহলে আবু বকর এবং ওমরের মতো সাহাবী কোশ্চেন কালেও কোরবানি পরিত্যাগ করতেন না। এটা তাদের বক্তব্য। আর সুন্নাত কিসের মাধ্যমে প্রমাণিত হয়? সহিহ মুসলিমের একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইজা দাখালাতিল আশর ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি শাইআন। কোন বর্ণনাতে আছে ফালইউমসিক মিন শা'রিহি ওয়া আজফারিহি। যখন জিলহজের প্রথম দশ দিন শুরু হয় আর তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, ও আরাদা আহাদুকুম আন ইউদাহি, তোমাদের কেউ কুরবানি করার যদি ইচ্ছা করে তাহলে সে যেন তার নখচুল না কাটে। তার মানে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুরবানি করা যদি ইচ্ছা করে তাহলে নখ কাটবে না, আর যদি কুরবানি করার ইচ্ছা না করে তাহলে নখ কাটতে পারবে। তার মানে বোঝা যাচ্ছে কুরবানি করা ঐচ্ছিক, এই জন্য তিনি এই ভাষায় বলছেন। এই দলিল পেশ করে জমহুর আলেম, অধিকাংশ আলেম তারা মত পেশ করেছেন কুরবানি করা ফরজ নয়, এটা সুন্নাহ। আল্লাহু আলাম, এটাই বেশি সঠিক, এটাই বেশি সঠিক যে কুরবানি করা হচ্ছে সুন্নাহ। শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এই দীর্ঘ আলোচনা পরে বলছেন যে আল উদহিয়াতু সুন্নাতু মুআক্কাদাহ লিল কাদির আলাইহা, সক্ষম ব্যক্তির জন্য কুরবানি করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। একজন ব্যক্তি তার নিজের পক্ষ থেকে এবং পরিবার পরিজনের পক্ষ থেকে কুরবানি করবে। আল্লাহু আলাম, এটাই বেশি সঠিক যে কুরবানি করা সুন্নাহ, কিন্তু যেহেতু অনেক তাগিদ আছে তাই কুরবানি যাদের সক্ষমতা আছে তারা যেন না ছাড়ে। আর যেহেতু একদল আলেম শক্ত মত আছে কুরবানি করা ফরজ, অতএব আপনি কেন কুরবানি ছাড়বেন?